Good morning সবাইকে। এখন বাজে এগারোটা সাত, আর আমি ঘুম থেকে আটটার দিকে উঠে গেছিলাম, দিয়ে পড়ানো ছিল, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপর হচ্ছে বাসি কাজ করে তারপর স্নান করে ব্রেকফাস্ট করিনি, ওষুধ খেয়েছি, ব্রেকফাস্ট করব। তো আজকে আমার ব্রেকফাস্টে কী আছে তোমাদের দেখাবো। আর আমার গাছগুলো জল দিতে লাগবে না, কারণ বৃষ্টি হচ্ছে, কাল থেকে অনবরত বৃষ্টি হচ্ছে। কালকে খিচুড়ি রান্না করেছিলাম, কারণ বৃষ্টিতে কিচ্ছু ভালো লাগছিল না, তো সেটাই আজকে আছে, আর কিছু করবো না, গরম করে নেবো, কারণ ফেলে দেবো, রাত্রে করেছিলাম যেহেতু, তো ওটাকে নষ্ট করবো না, তো ওটাকে গরম করে খাবো। আর এখন আমি কী কী ব্রেকফাস্ট করছি তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে দেখিনি কী কী ব্রেকফাস্ট। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। বিভিন্ন ফ্রুটস আছে এখানে, আর একটা ড্রাই ফ্রুটস ড্রাই ফ্রুটস আছে, খেজুর, এই যে আপেল, এটা হচ্ছে নাশপাতি, ওটা তো যেন মৌসুম্বি লেবু, আর এটা হচ্ছে এই যে কী বলো তো লাল লাল, আমাকে কমেন্ট করে জানাবে এই লালগুলো কি, আমাকে বলবে। এখন আবার কেউ ভেবো না আমি ডায়েট করছি, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, আমার শরীরটা খারাপ, তো আমাকে সারা জীবন এরকম সকালবেলা ফল খাওয়া ভালো, তোমরা সুস্থ মানুষও খেতে পারো খালি পেটে ফল, ফল খেলে কিছু হয় না, হেলদি একটা হচ্ছে অভ্যাস ফল খাওয়া খালি পেটে। তবে টক জাতীয় ফল খাবে না, মিষ্টি জাতীয় যে ফলগুলো আছে সেগুলো খাবে সকালবেলা খালি পেটে, ফল খাওয়া ভালো। আর আমার অ্যাসিডিটি গ্যাসের প্রবলেম, তো আমার এগুলো খেলে ভালো হয় ওই কারণে। তো এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। চলো ব্রেকফাস্ট খাওয়ার আগে তোমাদেরকে আমি ওয়েদার দেখাবো, দেন হচ্ছে আমি ব্রেকফাস্ট খাবো, তারপর তোমাদের সাথে গল্প করবো। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো আকাশের ওয়েদার হচ্ছে খানিকটা এরকম, বৃষ্টি পড়ছে, ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, মানে টিপ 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 করে। আর দেখো মেঘ করে আছে, কাল থেকে বৃষ্টি, বেশ ওয়েদারটা ঠান্ডা আছে, আমার নিজেরও অনেক স্বস্তি লাগছে, সত্যি কথা অনেক ভালো লাগছে। আর আমার গাছগুলো ওই যে ওই যে আমার গাছগুলো, বৃষ্টির জল পড়েছে, আর জল দিতে লাগবে না। আর রাস্তা দেখো একদম ফাঁকা, যেহেতু বৃষ্টি পড়ছে, আর কে থাকবে রাস্তায় বলো, বাট যে যার কাজে বেরিয়েছে অবশ্যই, বাট এছাড়া রাস্তায় লোক দেখা যাচ্ছে না। আর টিপ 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 করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির একটা আওয়াজ মনোমুগ্ধ করে তুলছে, আমার পার্সোনালি অনেক ভালো লাগে বৃষ্টির আওয়াজ। আর এই বৃষ্টিতে বসে বসে হচ্ছে অনেক কিছুই হচ্ছে খেতে মন চাইছে, কিন্তু কিছু করার উপায় নেই। তো চলো খাই আর কথা। তো আমার চুলগুলো একটু পাগলির মতো হয়ে রয়েছে, জাস্ট ইগনোর করো। তো আমি ব্রেকফাস্ট খাবো, প্রথমে আমি ড্রাই ফ্রুটস খাবো।
বিসমিল্লাহ বলে খেলাম, কারণ বিসমিল্লাহ বলে খেলে হচ্ছে আর কোনো কিছু যদি এর মধ্যে কিছু থেকে থাকে বা কিছু হয় সেটা হজম হয়ে যাবে, আমার ক্ষতি হবে না। বিসমিল্লাহ বলে খাওয়া ভালো, খারাপভাবে কেউ নিও না। তো আর আমার মনে হচ্ছে লাইক আমি ইফতার করতে বসেছি, রোজার সময় ইফতার করতে বসে না, আমার ওরকম ফিল হচ্ছে। ঠিক আছে, মিষ্টি আছে। আর আমি তোমাদের দেখাবো আমার বাবা কী কী ফল এনেছে আমার জন্য। চলো তোমাদেরকে দেখিয়ে আসি কী কী ফল এনেছে। তোমরা দেখে নিয়েছো কী কী ফল এনেছে। আপেল ছিল, নাশপাতি ছিল, খেজুর ছিল, আর লেবু ছিল, মৌসুম্বি লেবু, আর একটা ওই লাল ফলটা কি তোমাদেরকে বলতে হবে, কমেন্ট করে বলবে কি ফল। তো খাই আর কথা বলি তোমাদের সাথে। আমার খেজুর খাওয়া হয়ে গেছে, আপেল খাচ্ছে। কি বলবো, আমি পার্সোনালি ভালো নেই। কিছু মানুষ যদি না থাকতো আমার জীবনে, সত্যি আমি কিছু খারাপ কিছু করে বসতাম। তো তাদেরকে thank you, অসংখ্য ধন্যবাদ, আমাকে এই খারাপ পথে আমি যাইনি। সেকেন্ড হচ্ছে মানে কি বলবো, মানুষ এত পাল্টিবাজ, এত ধোকাবাজ, এইটা আমি জীবনে কল্পনা করি না। আমি আমার কথা না, আমি যেটা বলি মুখ থেকে হচ্ছে সেটাই আমার শেষ কথা। আমি কখনো এরকম পারি না মানুষের সাথে পাল্টিবাজ ধোকাবাজি করতে। মানুষ কিভাবে আমার সাথে পাল্টিবাজি ধোকাবাজি করে, মানে এটা বলার বাহিরে, মানে ভাষায় প্রকাশ, তো কী বলবো বলো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আপেলটা অনেক মিষ্টি আছে, মানে আমার গলার ভাষা নেই, আমি জাস্ট স্টপ হয়ে যাচ্ছি। তো মানে কি বলবো, আমার কোনো ভাষা নেই। তবে জীবনের আগ পর্যন্ত লড়াই করবো, লড়তে আমি শিখেছি, লড়তে জানি কীভাবে লড়াই করতে হয়, লড়াই আমি ছাড়বো না। নয় বিজয় হব, নয় হচ্ছে হেরে যাবো, যে কোনো একটা, বাট লড়তে আমি ছাড়বো না, আমি লড়াই করবোই মরার আগ পর্যন্ত। সেকেন্ড হচ্ছে যারা আমার জীবন নিয়ে ক্ষতি করার চেষ্টা করবে তাদেরকে কাউকে আমি ছাড়বো না, কাউকে না, আজ হোক এক বছর পরে হোক, তাদেরকে আমি তার যোগ্য জবাব দেবো, দেবো, দেবো। তা না হলে আমার নাম না, আমার নাম হচ্ছে আমি পাল্টে দেবো একদম। আর কথার কথা, আমি যদি কিছু নাও করি, ওপরে একজন আছেন, ঈশ্বর বলো, আল্লাহ বলো, ভগবান বলো, যে যে নামে ডাকতে পারো সমস্যা নেই, তিনি কিন্তু হিসাবে হিসাব মিলাবে, তিনি ছাড়বেন না। পাপ করলে পাপের ফল পেতে হবেই। কারণ হচ্ছে তুমি নিজেকে খুব ভাবছো, মহান ভাবছো, কাউকে ঠকিয়ে তার জীবন নষ্ট করে আরেক জায়গায় গিয়ে নতুন করে সব কিছু শুরু করব, কোনোদিন সেই সুখ হবে না। আরেকজনকে কাঁদিয়ে কখনো কেউ সুখী হতে পারেনি পৃথিবীতে, কখনো এটা হয়নি। আর যদি বা হয়েছে, পরবর্তীকালে তার পতন ভয়ঙ্কর লেভেলে হয়েছে। তো কাউকে পাপ করলে পাপের ফল পাবেই যে কেউ, সেটা যদি আমিও হই। মানে কি বলবো, আমার কিছু বলার ভাষা নেই। মানে কাউকে ভালোবাসা, কাউকে হচ্ছে নিজের মন থেকে তার ভালো চাওয়া, এটাই হচ্ছে আমার জীবনের সব থেকে বড় অপরাধ। যে আমি এত বড় অপরাধী মানে বলে বোঝানো যায়। তো কথা বলতে বলতে আবার আপেল খাওয়া শেষ, নাশপাতি খাচ্ছি। নাশপাতিটা না একটু কচকচ টাইপের, অনেকে খেতে চায় না, বাট ভালো কিন্তু নাশপাতি খাওয়া, মিষ্টি খেতে একটু কেমন কচকচ কচকচ করে, কিন্তু অনেক ভালো নাশপাতি খেতে। তো যেটা বলছিলাম, মানে কি বলবো, কোনো মানুষের ভালো চাওয়াটা, ভালোভাবে পাশে থাকাটাই আমার জীবনের সব থেকে বড় কাজ, সব থেকে বড়। তার দুঃখের সময় আমি পাশে ছিলাম, কেউ ছিল না, সবাই ছেড়ে চলে গেছিল, ঠিক আছে, আমি ছিলাম। সে মরে যেত, রোজ রোজ সুসাইড করতে চলে যেত, ঠিক আছে, আমি আর আমার এই মা নামক ব্যক্তিটা তার পাশে ছিলাম। বাট আজ আমরা ভালো না তার কাছে, আমরা তার ক্ষতি চাই। মানে কি বলবো, কিছু বলার ভাষা, মানে কি ভাষা দিয়ে, আমরা হচ্ছে পৃথিবীর বড়তম অপরাধী মানুষের ভালো করতে গিয়ে, আমি আর আমার মা। আর যারা ক্ষতি অ্যাকচুয়ালি করেছে তারাই হচ্ছে ভালো। তো ভালো, আমরা খারাপ। আমরা চেয়েছিলাম ভালোভাবে সবকিছু, তো ভালো লাগছে না, কি করবো আর কিছু বলার ভাষা নেই। তবে ঠিক আছে, আছে একজন উপরে, পাপ চাপে থাকে না, যে লুকিয়ে ভুয়ো পরিচয় দিয়ে আমার তো কেউ নেই, অথচ আমার ঘরে জল জ্যান্ত একটা আছে, ঠিক আছে, ঘরে না মানে নিজের ঘরও তো নেই, কি আর বলবো, রেখে এসেছি তাকে ঠকিয়ে, আছে একটা মানে কি বলবো, লোককে বলে বেড়াচ্ছে আমার তো কেউ নেই, আমি তো সিঙ্গেল, আমি তো আনমেরিড, আমার তো কেউ নেই, তাই তো এরকম পরিচয় দিয়ে বেড়ায়, কিছু বলার ভাষা নেই।
তবে আমার সময় আসলে আমি খুব শিগগিরই আমার জনপ্রিয়তা একটু হোক, আমি তো রিভিল করবোই এখানে, because এদের মুখোশ খোলার খুব দরকার, নাহলে আরও পাঁচটা মেয়ের জীবন নষ্ট হবে। এরা হচ্ছে সবাইকে ইমপ্রেস করে করে বেড়ায়, ঠিক আছে? আরও পাঁচটা মেয়ে জানবে না যে সত্যি তো এর কেউ নেই, সেও ইমপ্রেস হবে একসময়। এটা দিয়েই হচ্ছে আরও মানে আমাকেও বলতে পারে ইমপ্রেস করা হয়েছিল। তো জনপ্রিয়তাটা হোক, এটা তোমাদের উপর নির্ভর করবে। তোমরা যদি বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলেই আমি পারবো এই কাজটা করতে। তো খুব শিগগিরই আমি হায়দ্রাবাদ যাব, এটা বলে রাখি সবাইকে। খুব শিগগিরই আমি হায়দ্রাবাদ যাব, আমাকে ইনভাইট করা হয়েছে, তো হায়দ্রাবাদ যাব খুব শিগগিরই। আমি ইনভাইট করেছে, কে ইনভাইট করেছে তোমরা তো জানোই, সকলের প্রিয় মৌ দিদি সবাইকে ইনভাইট করেছে। তো মাকে বলেছি, মা বলেছে অবশ্যই। আর মৌ দিদিকে আমার তরফ থেকে ইনভাইট থাকবে, এখন না, আমিও করবো আমার বাড়ি আসার জন্য। তো ওখান থেকে বাড়ি ফিরবো না, ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার আছে, সফরে বেরোবো আমি, ওখান থেকে আরেক জায়গায় যাবো। সাহস রাখতে হবে মনে, যেহেতু ভারতের মধ্যে, ভারতের বাইরে নয় জায়গাগুলো। হিন্দু বলতে পারি না কি হচ্ছে, ইংলিশে তো কথা বলতে পারি, সমস্যা নেই। অল্প হিন্দি শিখে গেছি কিছুটা হলেও, চালিয়ে নিতে পারবো। ইংলিশটা বললে বুঝবো, ওইদিকে ইংলিশের চলন আছে। তো ওখান থেকে তামিলনাড়ুর ওইদিকে, তামিলনাড়ুর পাশে আর একটা জায়গা আছে, সেখানে যাবো, নাম বলবো না এই মুহূর্তে আমি। সেখানে যাবো, আমার কিছু দরকার আছে, অনেক দরকার। তো এক দাদাভাই আমাকে বলেছে গেলে ওনার সাথে যোগাযোগ করতে, উনি আমাকে হেল্প করবে। তো অনেক খুশি, কারণ কি বলবো, জান পাখি উইরা গেছে ধরতে যামু, উইরা উইরা কোথায় যামি ঠিক ধরে আনমু। তো মজা করলাম, মানে কি বলবো, আমি সত্যি যাবো, ইয়ার্কি করছি না। কবে যাবো, কি বৃত্তান্তে যাবো আমি ওটা বলবো না, ওটা ঘুরে এসে বলবো। কারণ এক্ষুনি যদি সবকিছু বলে দিই তাহলে আমার সবকিছু একদম লন্ডভন্ড হয়ে যাবে, ঠিক আছে? আর আমি যাবো সেখানে, সবাই রেডি থেকো, কারণ সোজা আঙুলে যদি ঘি না ওঠে আমি খুব আঙুল কেরম করে বেঁকাতে জানি। আমি হচ্ছে সেই পার্সন। কথা বলতে বলতে জোরে বৃষ্টি চলে আসছে, যেটা বলছিলাম। সত্যি আমি যাবো, আমাকে অবশ্যই হেল্প করবে, আমি একা তো যেতে পারবো না। তবে একা যাওয়াটা যে খুব কঠিন ব্যাপার এরকম না।
আমাদের এখান থেকে হাওড়া থেকে যাওয়া যায়, শিয়ালদহ হয়ে আরও কিছু জায়গা হয়ে যাওয়া যায়, অনেক জায়গা থেকেই যাওয়া যায়। তো ওগুলো আমি ইনফরমেশান পেয়ে গেছি কোথা থেকে কীভাবে, কোথা থেকে টিকিট কাটতে হবে। আর এখন ফোন আছে সবার হাতে, স্মার্টফোন, কোনো অসুবিধা নেই। গুগল বাবা গুগল বাবা জীবন আছে সবাইকে সাহায্য করার জন্য, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। একবার গেলে আমার ভয় কেটে যাবে, ঠিক আছে? তো খুব শিগগিরই হচ্ছে এরকম করে আমি যাবো। আর আমার যে কতটুকু সাহস, আমি যে কি করতে পারি, এটা হচ্ছে সবার ধারণা বদলে খুব তাড়াতাড়ি আমি দেবো। বাট আমার কি ক্ষমতা, আমি চাই না আমার ক্ষমতাকে জাহির করতে, আমার সেরকম কোনো ক্ষমতা নেই। বাট তো আমি চাইছিলাম যে আমি এগুলো কিছুই করতে চাইছিলাম না, আমি চাইছিলাম কোনো কিছু হচ্ছে কোনো কিছু থেকে আমি বেরিয়ে আসতে, বা নতুন করে দুটো অপশান দেওয়া হয়েছিল, বাট কোনোটাতেই রাজি হয়নি। তো আমাকে তো এবারে কিছু করতে রাজি করতে হবে না, আর রাজি ফাজির কোনো পথ নেই। এবার আমার নিজেকে দেখতে হবে কি করা যায়। আর আমি যাবো ওখানে, যদি হেল্প পাই তো খুব ভালো, আর না পেলে সর্বশেষ উপায় এখানে আমি বলবো কি সমস্যা কি সমস্ত কিছু এখানে এরকম দু হাত তুলে দেখিয়ে দেবো, ফটো সমস্ত কিছু এখানে রিভিউ করবো আমি, এবং আর সেটা ডিপেন্ড করবে তোমাদের উপরে, ঠিক আছে? আর কি বলবো, ভালোভাবে মানুষকে ভালো কিছু বললে তাদের তো ভালো লাগে না, তো আমাকে ভালো কিছু কাজ করতে হবে। আর আমি ভাবছি না এতে যাব, কর্ণাটকে যাব কাজ করতে, কেমন হবে? তোমরা কেউ লেবু খাবে? দেখো লেবু খাও, মৌসুম্বি লেবু খাও, মাথা ঠান্ডা থাকবে, ঠিক আছে? তো কর্ণাটকে যাব, কথা হয়েছে আমার একজনের সাথে, তো আমাকে বলেছে যেতে, খুব ভালো আমাকে কাজের অফার দিয়েছে। তো আমি ভাবলাম এখানে বসে বসে তো বসেই আছি, আর আমার পিছনে অনেক টাকা ফাকা খরচ হচ্ছে, তার থেকে বরং ওখানে চলে যাই, কিছু ইনকাম করি। ওখানে নাকি খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায় কর্ণাটকে, তাই মৌদি বলছিল। তো আমি হচ্ছে যাবো, সবার জন্য শাড়ি নিয়ে আসবো, আমি নিজেও পরবো, খুব এক্সাইটেড, অনেক এক্সাইটেড আমি। আর সত্যি কথা, যদি তুমি ভালোবাসো ভালো করে জেনে এসো, কোনোখানে কোনো কথা রবে না। আমি একদিন হব কারো, এর বেশি হব না, তো আর কথা চলবে না। আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না। তো একটু এন্টারটেনমেন্ট করছি তোমাদের, কিছু মনে করো না, ঠিক আছে? আর অনেকের আবার না দুটো বিয়ে করা খুব শখ, শখটা একটু পূরণ করতে হবে আমাকে।
এই দায়িত্বটা আমার, কেন জানি না আমার উপরে এসে পড়েছে। একজনের খুব শখ দুটো বিয়ে করার, দুটো বউ নেবে, একটা বউ কেন জানি তো পোষাচ্ছে না, তার দুখানা বউ লাগবে। তা আমি ভেবেছি মানে চার দেওয়ালের মাঝে এনে কেমন জানি করে দুটো বিয়ে দেয়, এটা করলে কেমন হবে ব্যাপারটা। তো তোমরা আবার শখটা করো না কেউ, ঠিক আছে? দুটো বিয়ে করা, একজনকে ডিভোর্স না দিয়ে আর একজনকে বিয়ে করার অপরাধ জানো তো, তার ফলে কি হতে পারে। তো এইসব ভুল কাজকর্ম করো না তোমরা। কিন্তু একজনের খুব শখ, আমার হচ্ছে খুব দরকার তার শখটা পূরণ করার, কীভাবে করি সেটাই ভাবছি। তোমাদেরকে যেটা বলছিলাম, এই ফলটা কি আমাকে কমেন্ট করে জানাবে, এটা কি ফল, এর নাম কি, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবে যারা যারা আমার এই ব্লগটা দেখবে, কমেন্ট করবে এটা কি ফল। অনেক সুন্দর খেতে, এরকম দানা আছে ভিতরে, দেখো এরকম ছোট্ট ছোট্ট দানা, মিষ্টি খেতে, খুব মিষ্টি না, মোটামুটি টক না, মিষ্টি। কি ফল অবশ্যই বলো। আর কি বললাম তোমাদেরকে একটু মাথার মধ্যে ঢুকিও, কি আঙুল দেখিয়ে ফেলছি আমি ভুলভাল, ও শিট। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রেকফাস্ট ডান। দেখো এখানে শুধু খোসা ছাড়া আর কিছু দেখতে পাবে না। আমার খাওয়া হয়ে গেছে। আর একটা কথা বলি, জীবনে অনেক কিছু আসে, কোনো কিছু নিয়ে ভেঙে পড়বে না, উপায় খুঁজে বার করার চেষ্টা করবে, সেখান থেকে তুমি পরিত্রাণ কী করে পেতে পারো। আর যদি কোনো উপায় না থাকে, তুমি চেষ্টা করবে, অবশ্যই খুঁজলে উপায় কিছু না কিছু একটা পথ বার হবেই। যদি বা না পাও, ওপর ওপরে যিনি আছেন তার উপর ছেড়ে দেবে বাকিটা সব কিছু, তিনি হচ্ছে বাকি হিসাবটুকু দেখিয়ে দেবে তোমার চোখের সামনে। তো আমি তো এখানে কাঁদতে পারবো না, কানাকাটি করলে এখানে অনেকে বলবে সিম্প্যাথি গেইন করছে, নিজের চ্যানেলকে দাঁড় করানোর জন্য এরকম করছে, ওরকম কিছুই নয়। নিজের ভিতরে অনেক কষ্ট থাকে যেগুলো বলতে পারি না, যেগুলো বলা যায় না এইভাবে এসে, তো সেগুলো আমি এন্টারটেইনমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। এটাই হচ্ছে একটা আসল কথা। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, নতুন হলে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, ভালো থেকো, সুস্থ থেকো।